আমি Mohammad Atikur Rahman Atik, national award winner একজন কৃষক। আমি আজকে এসেছি নওগাঁ জেলার দুবলহাটি চকপাচি বিলে। এখানে যে ধানটি চাষ হয়েছে প্রায় 150 বিঘার উপরে, 300 বিঘার উপরে।
300 বিঘার উপরে,
এই ধান চাষের যে উদ্যোক্তা
হাসান জামান সিদ্দিকী,
তার কাছে আসছি আমরা, তার কাছ থেকে জানবো, শুনবো এবং তার কর্মকাণ্ডগুলো দেখব এবং এই জন্যে আজকে এসেছি আমি নাটোর থেকে নওগাঁতে। তো তার সঙ্গে আমরা আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। হ্যাঁ, হাসানুজ্জামান ভাই বলেন।
আসসালামু আলাইকুম। এই মাঠগুলো আজ থেকে 40-45 বছর আগে তখন একমাত্র ধান ছিল এই মাঠে, এই বোনা আমন ধান। এরপরে যখন বোরো ধান তখন চাষ হইতো না, তারপর বোরো ধান যখন ব্যাপকতা লাভ করে তখন আস্তে আস্তে এই ধান চাষগুলো কৃষক বাদ দিয়ে দেয়। তো ফলে হয়েছে কি, আপনার এই শুধুমাত্র তারা মাঘ মাসে আপনার বোরো ধান রোপণ করে, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ এই 4 মাসে ওই বোরো ধান পাওয়ার পর জ্যৈষ্ঠ মাস থেকে পরবর্তী পৌষ মাস, এই 8 মাস এই জমিগুলো একদম পতিত পড়ে থাকে। ফলে কি প্রচুর জলজ উদ্ভিদ, এই কচুরি পানা, টোপা পানা, কলমি, সাঞ্চি, হেলেঞ্চা, ফিফড়ি, জলদুবলা, গাড়াঘাস, এরকম 70 জাতের বিভিন্ন রকমের জলজ উদ্ভিদ হয়ে এই জমিগুলো ভরে যায়। তারপরে এই যে বোরো ধান লাগানোর আগে কৃষকরা ওইটা পরিষ্কার করার জন্য প্রতি বিঘাতে মনে করেন যে আপনার 5টা, 6টা, 7টা, 8টা, 10টা লেবার লাগায়, যেখানে 5, 6, 7 হাজার টাকা খরচ হয়ে যায়। আচ্ছা, এমনকি এই এতটাই জমে যায় ওই ঘাস জঙ্গলগুলো যে বিলের মধ্যে স্বাভাবিকভাবে মাছও চলাফেরা করতে পারে না।
তাহলে আমরা বলতে পারি যে এই ধান করার কারণে কচুরিপানা বা যেগুলো ঘাস, এটা আর জমার কোনো সুযোগ নাই।
দাদা হ্যাঁ, সুযোগ নাই,
পরবর্তীতে এই পরিষ্কার করার জন্য যে আবার ঘাস মারা পেস্টিসাইডও ব্যবহার করতে হয় না, লেবারও লাগে না।
কোনো আর লেবার লাগে না। হুম হুম হুম
এই দিক থেকে প্রত্যেকটা কৃষক লাভবান।
লাভবান
এবং এই ধান আপনি কেন চাষ করলেন অন্যান্য ধান বাদ দিয়ে?
না। এই ধান ছাড়া এই জমিতে যেহেতু এখানে 3 থেকে 5 ফিট পানি হয়, আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে বর্ষার সময় পানি উঠছিল অ্যাটলিস্ট 3 ফিটের উপরে।
ধানের গুণে কি এমন?
তো ধরেন যে ব্রির এমন কোনো ভ্যারাইটি ধান নাই যে সেই ধানটা এখানে চাষ করা যাবে, যে কারণে কৃষকরা এই জমিগুলো ফেলে রাখে।
মানে পতিত জায়গাতে আপনি কাজে লাগাচ্ছেন।
এই ধানগুলো হচ্ছে ওয়াটার সাস্টেনেবল ভ্যারাইটি। এরা 3 ফিট, 5 ফিট, 7 ফিট যা পানি হোক এদের জন্য পানি কোনো ব্যাপার না। পানি যতটাই হবে ধানও ততটা লম্বা হবে।
এটা হলো ধানের ক্যারেক্টার। এখন এই ধানের গুণাবলী কি আমাদের মানব দেহের জন্য, পুষ্টি চাহিদা?
এইটা তো খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ধানটা হচ্ছে একদম কোনো সার কীটনাশক কিছুই প্রয়োগ করতে হয় না এই ধানগুলোতে। এমনি যে গ্রামগঞ্জ শহর বন্দর ধুয়ে যে পানিটা আসতেছে উদান দিক থেকে, এই পানিতে যে এনার্জি ক্যারি করে, এই এনার্জিতে এই ধান হয়ে যায়। আমি এই গোটা মাঠে 150 বিঘা আমার আছে, 150 বিঘা কৃষকের আছে। আমি 1.5 কেজি কোনো সারও ব্যবহার করিনি এই জমিগুলোতে এই ধান চাষের জন্য। হয়তো ধানের পাতা সবুজ রং দেখে বুঝতে পারবেন না যে আপনার এই ধানে কোনো সার দেওয়া হয়নি। তো ওই খাবার, প্রাকৃতিক খাবার থেকে এই ধান হয়ে যায়।
এই ধানের জাতটাকে আমন বলা হয়, আগেকার সেই বোনা আমন,
এটা বুনা আমন, যেটা এটা বুনে দিয়ে চাষ করা হয়, এই জন্য এটাকে বুনা আমন বলা হয়।
হারিয়ে যাওয়া সেই আমন ধান।
ধানগুলো এগুলো মানব দেহের জন্য খুবই সহনশীল জাতের ধান।
এটা তো লাল ধান যেটা আমরা বলি, তাই না?
এগুলো লাল ব্রাউন রাইস, এটার GI low, low GI, এই জন্য।
ব্রাউন। তো আমি মনে করি যে সাধারণ যে চাউলগুলো 70-80 টাকা কেজি আমরা কিনে খাচ্ছি, যা শরীরের জন্য, আমাদের মানব দেহের জন্য উপকারী যা আছে তার চেয়ে দ্বিগুণ উপকারী মনে হয় ধান।
জি
কারণ এই ধানটার উপরে যে একটা ফাইবার থাকে লাল রঙের, হ্যাঁ, আর ওই যেগুলান প্রচলিত ধান এখন বর্তমানে আছে আমাদের দেশে, এটা তো আপনার মিল থেকে শর্টিং করার পরে উপরের শ্বাসটা তো উঠে চলে যায়।
লাল ফাইবার থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কোনো কেমিক্যালের তো ব্যবহার নেই, যেহেতু আপনি বললেন।
না, আবার এটা লং ডিউরেশনের ধান। এই ধানটা হচ্ছে প্রায় 6 মাস ধরে, যে কারণে এর
তারপরে আমরা দেখছি ইরি ধান বা অন্যান্য ধান করতে হলে তো জমিতে পর্যাপ্ত সারের এবং কীটনাশকের ব্যবহার হয়,
এখানে ওটার কোনো ইয়েই নেই, দেওয়ার কোনো সুযোগই নেই।
সুযোগ নেই। এটা দেখতেছি তো বর্ষালি এবং এই যে আপনার ক্ষেতে যে পানি জমে আছে একেবারে লাড়া সবকিছু মিলে, তাতে একেবারে ন্যাচারাল এবং অর্গানিক ভাবে চাষ হয়। অর্গানিক বলতে বোঝায় তো যেখানে সারের কোনো ব্যবহার নাই, কেমিক্যালের ব্যবহার হয় না, তাই না?
হ্যাঁ, ব্যবহার হয় না। জি,
তো আপনি একটু হাত দিয়ে একটু দেখা দেন আমাদেরকে কোন পর্যন্ত।
আমার এই এরিয়া ধরেন আপনার এই যে এই দিক দিয়ে এখান থেকে প্রায় 1 কিলোমিটার মতো লম্বা আর চওড়া হাফ কিলোমিটারের মতো চওড়া।
আচ্ছা,
এটা পাঁচির বিল বলে। এটা 4টা অংশে বিভক্ত, তো মাঝখানের এই অংশে আমি করছি। ইনশাল্লাহ আগামীবার হয়তো এই গোটা পাঁচির বিল 2000 বিঘা।
এত এই এই ধানের এই চাউলের চাহিদাটা কেমন বাজারে?
ব্যাপক চাহিদা, অনেক মানুষ আমার কাছ থেকে এই চাল। আমি তো গত 3 বছর একটু অল্প করে করছি, 100 বিঘার মতো করে করছি, তবে আমি চাহিদা অনুযায়ী সাপ্লাই দিতে পারি না। এবার ইনশাল্লাহ অনেক বেশি হবে এবং আমি মানুষের চাহিদা যতটা অন্তত কিঞ্চিত পূরণ করতে পারবো আশা করি।
তো যাক, ধন্যবাদ আপনাকে। আমরা যে চ্যানেল থেকে আসছি, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি কৃষকের উৎপাদিত পণ্য সরাসরি ভোক্তার হাতে যাতে একটা প্ল্যাটফর্মে তাদেরকে যাতে তুলে দিতে পারি, এজন্যই মূলত আপনার এই আজকের এই ধান খেতে সরাসরি আমরা আসলাম। ধান তো কেবল বাড়াচ্ছে, কি মাসে এখন তো কতদিন পর আসবে?
এখন থেকে মিনিমাম 40 দিন পর, মানে অঘ্রাণ মাসের মাঝামাঝি বা শেষ।
40 দিন। আমরা আবার আরেকটা ভিডিও এপিসোড নিয়ে আসবো আপনার আজ থেকে আবার যখন ধান কাটাই করবেন, মাড়াই করবেন, যখন মজুত করবেন, প্যাকেটজাত করবেন।
জি জি, কিছু একটু ধান আছে 1 একর মতো ওখানে, ওইটা লক্ষ্মী দীঘা, ওইটা আগামীকাল থেকে হারভেস্ট করব।
আচ্ছা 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 আচ্ছা,
ওইটা এটার থেকে 1 মাস আগে হয়, ওটা একটু আর্লি ভ্যারাইটি। সেই ধান গায়ে সঙ্গে আছে। তো চলেন ওইদিকেই যাই।
ঠিক আছে ইনশাল্লাহ।